আপনি কি জানেন সফলা একাদশী পালন করলে এক বছরের তীর্থস্নান, যজ্ঞদান সব একসাথে করার সমান ফল লাভ হয়? আর এই একাদশী এমন একদিন যেদিন ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হয় সবচেয়ে দ্রুত। আজকের ভিডিওতে আমরা জানব কখন, কিভাবে এবং কেন পালন করবেন সফলা একাদশী, আর কেন এই দিনটি আপনার জীবনে বদল এনে দিতে পারে। নমস্কার বন্ধুরা, সনাতন সত্য ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আরও একবার আপনাদের প্রত্যেককেই আন্তরিক স্বাগত জানাই। আজকে কথা বলবো ডিসেম্বর মাসের অত্যন্ত শুভ তিথি সফলা একাদশী নিয়ে। যারা নিয়মিত উপবাস করতে পারেন না তাদের জন্যও কিন্তু এই একাদশী অত্যন্ত সহজ এবং ফলপ্রদ বলে শাস্ত্রে বলা হয়েছে। চলুন শুরু করি আজকের পবিত্র আলোচনা। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 28শে অগ্রহায়ণ 14ই ডিসেম্বর রবিবার সন্ধ্যা 6টা 50 মিনিটে এই অত্যন্ত পবিত্র সফলা একাদশী তিথি শুরু হবে এবং শেষ হবে পরের দিন সোমবার রাত্রি 9টা বেজে 21 মিনিটে। যারা উপবাস করবেন তাদের জন্য পালন হবে পরের দিন দুপুরের পরে স্বাস্থ্য অনুযায়ী। সফলা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে পুরাণে বলা হয়েছে, এই দিনে উপবাস করলে ভগবান বিষ্ণু স্বয়ং ভক্তের পাপ বিনষ্ট করেন, কর্মে স্থিতি, পরিবারের শান্তি ও মানসিক শক্তি বৃদ্ধি পায়। বছরের মধ্যে করা সব পুণ্যকে সফল করে তোলার জন্যই এর নাম হলো সফলা একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আরও বলা হয়, যে ভক্ত ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে সফলা একাদশী পালন করে তার জীবনে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি স্থায়ী হয়। বিশেষ করে যারা জীবনে বাধা, অশান্তি বা অনিশ্চয়তায় ভুগছেন, এই একাদশী তাদের জন্য অত্যন্ত আশীর্বাদময় বলে শাস্ত্রকাররা বলে থাকেন। তো চলুন জেনে নেই এই অত্যন্ত পবিত্র সফলা একাদশী কিভাবে পালন করবেন। প্রথমে উপবাস। যদি সম্ভব না হয় শরীরের কারণে, নির্জলা না হলে ফলাহার, দুধ, খেজুর বা সেদ্ধহীন ভোগ আপনি খেতে পারেন। ভগবান বিষ্ণুর পুজো, বাড়িতে যদি ভগবান বিষ্ণু থাকে তাহলে সন্ধ্যায় বা ব্রহ্ম মুহূর্তে তাকে তিল, তুলসীদল, ঘিয়ের প্রদীপ, গীতাপাঠ এইসব দিয়ে বিষ্ণুর আরাধনা করুন। আর যদি ভগবান বিষ্ণুর মূর্তি না থাকে, মনে মনে আপনি ভগবান বিষ্ণুর নাম জপ করতে পারেন, হরে কৃষ্ণ হরে রাম জপ করতে পারেন, গীতা পাঠ করতে পারেন। বাড়িতে ইউটিউব থেকে হয়তো ধর্মীয় ভগবান বিষ্ণুর বিভিন্ন যে ভজন সঙ্গীতগুলো আছে সেগুলো পাঠ করতে পারেন, গীতা পাঠ চালিয়ে দিতে পারেন। যেভাবে নিজের সাধ্যমতো সহজভাবে মনে ভক্তি এবং বিশ্বাস রেখে করবেন সেটাই কিন্তু আসল। আর যারা পারবেন তারা রাত্রি জাগরণ করবেন এই একাদশীতে। রাতে ভগবানের নাম স্মরণ করলে ফল কিন্তু বহুগুণ বৃদ্ধি পায় বলে শাস্ত্রে বলা হয়েছে। দান ও সেবা, শাস্ত্রে বলা হয়েছে দীন দুঃখীর মাঝে যদি আপনি অন্ন বা বস্ত্র দান করতে পারেন গরিব দুঃখীদের, একটু খাবার, একটু কাপড় চোপড়, তাহলে কিন্তু ভগবানের অশেষ কৃপা মেলে। আসলে আপনি যেই ধর্মীয় অনুষ্ঠানই করুন না কেন, যদি দান এবং সেবা না করা হয় তাহলে কিন্তু সেটা পরিপূর্ণ ফল আপনি পাবেন না কখনোই। তো বন্ধুরা, আমাদের জীবনে সবসময় আনন্দ বা সাফল্য বা শান্তি কিন্তু সবসময় থাকে না। মানুষের জীবনে দুঃখ কষ্ট সবসময় থাকে। আমাদের প্রায়ই মনে হয় যে সব চেষ্টা করেও ফল পাচ্ছি না। এমন অবস্থায় কিন্তু সফলা একাদশী এমন এক তিথি যা আমাদের অশুভ শক্তি থেকে দূরে রাখে, আমাদের পুণ্যকে সফল করে তোলে, আমাদের জীবনকে অর্থবহ করে তোলে, আমাদের ব্যর্থতাকে দূরে সরিয়ে রাখে। শুধু উপবাস নয়, যেটা বললাম, মনে গভীর ভক্তি, বিশ্বাস, নিয়ম, দান, এসবই কিন্তু এই একাদশীর পালনের গুরুত্বপূর্ণ অঙ্গ। তো আপনি যদি এই বছর সফল একাদশী পালন করে থাকেন বা করবেন বলে মনে করেন, তাহলে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বলবো অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সার্কেলে শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি প্রেস করুন, কারণ এই ধরনের আরও পবিত্র এবং ধর্মীয় ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসে হাজির হব। ততক্ষণের জন্য ভগবান শ্রীহরির কাছে প্রার্থনা জানাই, আপনারা প্রত্যেকে ভালো থাকুন, আপনাদের সফলা একাদশী পালন সফল হোক। ধন্যবাদ। জয় শ্রীহরি।